সবাইকে আবারও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দুই মিনিটে রান্না করা যায় এমন একটা রান্না দেখাবো, আর সেটা হচ্ছে পাহাড়ি আপুদের আপু ভাইয়াদের আমি ভিডিও দেখে এই রান্নাটা শিখেছি। সেটা হচ্ছে সেদ্ধ বেগুন ছুড়ি শুটকি দিয়ে। এটা এত মজা হয় এবং এটা খেতে এত ভালো লাগে, কোনো এক্সট্রা মশলা কিছুই লাগে না, কিন্তু খুবই সুস্বাদু হয়। আর আমার লাইট খাবার অনেক পছন্দ। তো যাই হোক, এটা বানানোর জন্য যেটা নিতে হবে সেটা হচ্ছে বেগুন একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। ওনারা সাধারণত পাহাড়ি বেগুন যেটা ছোট ছোট বেগুন থাকে আস্তটাই রান্না করে ফেলেন, কিন্তু আমি যেহেতু আমার ওই বেগুনটা নাই তার জন্য আমি বড় বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে এক কোয়া রসুন এবং ঝাল আপনারা যদি বেশি পছন্দ করেন, যদিও পাহাড়ি মানুষের ঝাল একটু বেশি খায় তার জন্য মরিচ বেশি দেয় এবং আমারও ঝাল পছন্দ, তার জন্য আমি একটু লাল মরিচ সবুজ মরিচ সব দিয়ে একটা রসুন একটু ভালো মতো বেটে নিচ্ছি। বেটে নেওয়া মানে থেতো করে নেওয়া, খুব বেশি মিহি করা যাবে না, একটু আস্ত আধা ভাঙা ভাঙা থাকবে। তারপরে যেটা হচ্ছে ছুড়ি শুটকি, ওনারা ছুড়ি শুটকি দিয়ে করেন, আবার অনেক সময় শীতল দিয়েও করেন। তো আমার কাছে শীতল শুটকি একটা ছিল, এর জন্য আমি দিয়ে দিলাম যাতে একটু ফ্লেভারটা স্ট্রং আসে। তারপরে হচ্ছে ছুরি শুটকিটাও দিয়ে দিলাম খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে এই যে রসুন এবং কাঁচামরিচ বাটাটা রেখেছিলাম সেটা। রসুন খুব অতিরিক্ত দেওয়া যাবে না, অল্প একটু, এবং ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো। তারপর লবণ দিয়ে দিতে হবে এবং তারপরে আমি এটা ধুয়ে যেটাতে বাটছিলাম সেটা ধুয়ে অল্প পানি, জাস্ট বেগুনটা সেদ্ধ হওয়ার জন্য। আর আপনারা যদি পানি পরিমাণটা কম বেশি বুঝতে না পারেন সেক্ষেত্রে পানি অল্প দিয়ে ঢেকে দিয়ে দিবেন, তাহলে বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর বেগুন সেদ্ধ হতে আসলে বেশি সময় লাগে না। এই যে দেখুন পুরো একদম মাখনের মতো গলে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি আরেকটু শুকিয়ে নিব, তারপরে আমি আস্তে করে নামিয়ে নিব। এবং আপনারা চেক করে দেখতে পারেন শুটকি টুটকি সব কিছু সেদ্ধ হয়েছে কিনা, যদিও ছুরি শুটকি আসলে খুব তাড়াতাড়ি গলে যায়। এই যে আমার এখন বেগুন সেদ্ধটা রেডি। এখন আপনারা সাদা ভাত বা যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, খুবই সুস্বাদু। ধন্যবাদ সবাইকে।